যক্ষার অন্যতম কারণ হলো অপুষ্টি। তাই যক্ষা রোগীদের অপুষ্টি দূর করতে নিক্ষয় মিত্র কর্মসূচির সূচনা করেছে সরকার। এই কর্মসূচির মাধ্যমে একজন যক্ষা রোগীকে মাসিক 30টি ডিম, 500 গ্রাম সয়াবিন বড়ি, ডাল 1 কেজি, ভোজ্য তেল 250 গ্রাম, বিস্কুটের প্যাকেট ও দুধের গুঁড়ো প্যাকেট দেওয়ার আবেদন জানায় স্বাস্থ্য দপ্তর। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের সাবড়া গ্রাম পঞ্চায়েতে 12 জন যক্ষা রোগীর প্রত্যেকের আগামী এক মাসের পুষ্টির দায়িত্ব তুলে নিলেন নাগরিকরা। সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধি, ডাক্তার, নার্স, আশাকর্মীরা সেই তালিকায় রয়েছেন। রয়েছেন সাবড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মীর সুরজ নিজেও। প্রধান বললেন, রাজ্য সরকারের এই মহতি উদ্যোগে শুধুমাত্র আমি নিজে নয়, আমার পাশাপাশি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বেশ কিছু জনের দায়িত্ব নেওয়া হচ্ছে। যারা এভাবে সহযোগিতা করবেন তাদের জন্য রয়েছে অংশগ্রহণের শংসাপত্র।
কি করা হলো?
আমাদের সাবড়া গ্রাম পঞ্চায়েত স্বাস্থ্য বিষয়ক চতুর্থ শনিবার সভাটি অনুষ্ঠিত হয়। তো আজকের আমাদের এই সভাতে যেটা করা হলো বিশেষ উদ্যোগ, সেটা হচ্ছে যে কিছু সহৃদয় ব্যক্তির আন্তরিক সহযোগিতায় গ্রাম পঞ্চায়েতের বর্তমানে পাঁচজন টিবি পেশেন্ট এবং চারজন অপুষ্ট বাচ্চাকে আমাদের কিছু পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হলো। তো এর জন্য আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমরা গ্রাম প্রধানকে অবশ্যই এই যে বিশেষ উদ্যোগটা নিয়েছেন, এর জন্য আমরা খুবই স্বাস্থ্য দপ্তরের দিক থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, ধন্যবাদ জ্ঞাপন করছি স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম যমুনা পিপ্পলি, আমি কমিউনিটি হেলথ অফিসার, সাবড়া গ্রাম পঞ্চায়েতের সাবড়া অঞ্চল সুস্বাস্থ্য কেন্দ্রের অধীনে আছি।
আমাদের প্রত্যেক মাসে লাস্ট শনিবার, চতুর্থ শনিবার যাকে বলি, চতুর্থ শনিবার আমাদের এমআইএস মিটিং হয়, ডিপিএমএস মিটিং। তো এই মিটিংয়ে আশা দিদিমণি, আইসিডিএস দিদিমণি, অল ভিআরপি এবং স্বাস্থ্য দপ্তরের সব আধিকারিক এই মিটিংয়ে উপস্থিত থাকেন। প্রত্যেক মাসে আমাদের ফোর্থ স্যাটারডে মিটিং হয়। তো শুধু আমাদের এই অঞ্চলে না, প্রত্যেক অঞ্চলে এই মিটিংটা হয়ে থাকে। তো আজকে আমরা এই মিটিং আজকে করলাম। এই মিটিংয়ে কিছু টিবি পেশেন্টকে আমরা খাওয়ার সামগ্রী আজকে প্রদান করলাম এবং তার সাথে সাথে এই সিবিআই, হ্যাঁ, আন্ডারওয়েট, সিভিয়ারলি আন্ডারওয়েট কিছু বাচ্চাকে আমরা, যাকে আমরা লাল বাচ্চা বলি, বাচ্চাদেরকে খাবার আমরা কিছু পুষ্টিকর খাবার আমরা প্রোভাইড করলাম ডিপি অফিস থেকে।
কতজন মানুষের হাতে তুলে দিয়েছেন?
এটা আমরা প্রায় 10 থেকে 12 জন হাতে তুলে দেবো। তার মধ্যে টিবি পেশেন্ট রয়েছে পাঁচজন, আর লাল বাচ্চা রয়েছে ছজন।
গ্রাম পঞ্চায়েত কি আগামী দিনে এই সকল বাচ্চা কিংবা এই টিবি পেশেন্টগুলোর চিকিৎসার ব্যবস্থা নেবে?
আমরা এর আগেও করে এসেছি, কিন্তু আজকে একটা বড় আকারে করলাম। আমরা প্রত্যেক মাসে টিবি পেশেন্টদেরকে এখান থেকে খাওয়া যতটুকু আমাদের ইয়ের মধ্যে পড়ে আমরা খাবার প্রোভাইড করে থাকি। ওদের যে খাবারগুলো যে প্রয়োজন থাকে ওগুলো আমরা দিয়ে থাকি। তো আজকে আমরা সবাইকে ডেকে ওনাদের হাতে আমরা তুলে দিয়েছি। এই প্রোগ্রামটা আগামী দিনে আমরা আরো বড় করে বড় করবো। সাবড়া 4 নম্বর অঞ্চলে যত টিবি পেশেন্ট রয়েছে সবাইকে আমরা ডাকবো, ডেকে ওদের খাওয়া দাওয়া, ওদের ওষুধ, ওদের যাবতীয় যা নিত্য প্রয়োজনীয় জিনিস যা প্রয়োজন পড়বে আমরা দেবো।
কী নাম? কী নাম আপনার?
মীর সুরজ, সাবড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।